কক্সবাজারে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। বুধবার বিকেলে কক্সবাজারের জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এ টুর্নামেন্টের আয়োজন করে। কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলায় পেকুয়া সরকারি মডেল জিএমসি ইনস্টিটিউট ক্রিকেট দল 7 উইকেটে কক্সবাজার ইন্টারন্যাশনাল স্কুল ক্রিকেট দলকে পরাজিত করে জেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরবর্তীতে বিজয়ী দল অংশ নেবে বিভাগীয় পর্যায়ে। পরের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, তরুণদের ক্রীড়া নৈপুণ্য এবং ক্রীড়াশৈলী বিকাশে এ টুর্নামেন্ট বিশেষ ভূমিকা রেখেছে। অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, প্রাইম ব্যাংকের হেড অব ব্রাঞ্চ রমিজ উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে বিজয়ী ও বিজিত দলের খেলোয়াড়দের মাঝে ট্রফি বিতরণ করা হয়। নকআউট পদ্ধতির এই টুর্নামেন্টে জেলার 9 উপজেলার 8টি স্কুল ক্রিকেট দল অংশ নেয়।